দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে জন খেটে খাস, চাকরগিরি করি সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি, তুই এমন কোনো বাল হয়ে পারোনি বোকা কোথাকার।
বিশ্বজিৎ জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আমাদের ধানতলায় হয়েছে এবং অন্য অন্য থানায় ওর এফআইআর হয়েছে।
ওই বডি দেখালে হবে, ওই লেন্টি পরে।
বিশ্বজিতের কালে কালে জুতো মারো তালে তালে।
আর্মি, বিএসএফ এদের যে ট্রেনিংটা হয় ও কমপ্লিট করে আসতে পারবে তো? ওর সেই ক্ষমতা আছে তো?
হে গাইস, আজকে আমরা কথা বলবো ভারতের এক নির্জীবা কীটের কথা, যে কিনা এই পৃথিবীতে ভুল করে জন্ম নিয়ে নিয়েছে।
সত্যি?
যার গাইস এই পৃথিবীতে কুত্তা হয়ে জন্মানোর কথা ছিল। না না, কুত্তাকেও গাইস অসম্মান করা হবে যদি কুত্তার সঙ্গে এর তুলনা করা হয়।
দেশের জন্য করে কে বাড়া? দেশের জন্য করে জন খেটে খাস, চাকরগিরি করি সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি, তুই এমন কোনো বাল হয়ে পারোনি বোকা কোথাকার।
গাইস এ এক এমন ঘ্যামাচোদা পাবলিক যার কিনা শরীরটাই তৈরি হয়েছে ঘ্যাম দিয়ে।
সঠিক বলেছে।
গাইস আর্মি হচ্ছে আমাদের দেশের এমন এক মূল খুঁটি যাদের সাহায্যে আমরা এখন এই পৃথিবীতে বাস করছি কথা বলতে চলে। কারণ তারা যদি বর্ডারে না থাকে তাহলে আমাদের কি অবস্থা হবে গাইস সেটা সবাই জানে, কিন্তু এই খ্যাপাচোদা এ জানে না।
আর এটা ক্ষমতা রাখবি, তুই এমন কোনো বাল হয়ে পারোনি।
গাইস সাধারণভাবে এক কথায় বললে চলে, যারা আছে বলে আমরা আছি, আর তুই বাড়া বলিস কিনা তারা সামান্য কয়েকটা টাকার জন্য কাজ করে।
इसकी माँ का भोला चेहरा।
জন খেটে খাস, চাকরগিরি করি সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি, তুই এমন কোনো বাল হয়ে পারোনি।
কে জোন খেটে খায় ভোসড়িওয়ালা? তোর যদি দম আছে তো একবার বর্ডারে গিয়ে দেখা, দেখা সেখানে গিয়ে যুদ্ধ করে একবার। না গাইস, সেটা তো এর দম নেই, করতে পারবে না গাইস।
আমি পারবো না।
এই ঘরে বসে 4 টাকার ফুটানি দেখিয়ে শুধু ভাইরাল হওয়ার ধান্দা। গাইস পশ্চিমবঙ্গে সবার পদে পদে একটাই মাত্র কুরকুরানি যে কি করে ভাইরাল হবে।
বলেন কি?
এর পদেও ঠিক সেরকম কুরকুরানি ছিল, যার জন্য সে এরকম কাজটা করলো। শুধু কিচ্ছু নয় গাইস, শুধু এর ভাইরাল হওয়ার ধান্দা, এছাড়া আর কিচ্ছু নয়।
করোনা ওটা ততটা গুরুতর রোগ নয়।
গাইস তোমাদের যদি মনে হচ্ছে আমি মিথ্যা কথা বলছি, তোমরা গিয়ে এর প্রত্যেকটা ভিডিও চেক করবে। এ এমন একটা পাবলিক যে কিনা আমাদের দেশের মা বোনেদেরও ছাড়ে না।
ফটো কাকে দিয়ে দেখো? তোমার মা দেখে দেয় নাকি? আজকে দুপুরবেলা তোমার মায়ের সাথে একটু করেছিলাম, ভালো লাগেনি। কেন তোর মাকে তো লাগাই।
গাইস এই কথাগুলোকে আমরা যদি সাইটেও রাখি তারপরেও গাইস একটাই কথা দাঁড়ায়, এই আমাদের দেশের সৈনিকদেরও ছাড়ছে না ভাইরাল হওয়ার জন্য। মানে বুঝতে পারছো গাইস এর মধ্যে ঠিক কতটা কতটা ঘ্যাম লুকিয়ে আছে।
সরকারি চাকরি যারা করে ভাই, 60,000 2 লাখ যারা মাইনে নেয় তারা 6 টাকারও কাজ করে না, আমি একদম ওপেন বলছি।
6 টাকার কাজ চুদির ভাই তুই একবার গিয়ে করে দেখ, ওই 6 টাকার কাজটা তুই একবার গিয়ে করে দেখ, দিলে তুই বুঝতে পারবি তোর যে এই যে ঘ্যাম, তোর যে এই যে অ্যাটিটিউড, সব দেখবি তোর টুনটুনির ভিতর ঢুকে যাবে। কাকে বলছি গাইস, কাকে বলছি? তোর মতো বাড়ুয়া চোদা যদি সেখানে যায় তাহলে তোকে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বাইরে ছেটে ফেলে দিবে।
একটা ভিডিও আমার ভীষণ পরিমাণে ভাইরাল হয়েছে এবং যার জন্য আমার অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে ভাইটা আমার সঙ্গে এই কাজটা করেছে, ভীষণ দুঃখিত আমি, ভীষণ ভীষণভাবে দুঃখিত। এবং আমি যে ইন্ডিয়ান আর্মি বা আমার দেশের বিরুদ্ধে দুটো চারটে কথা বলে ফেলেছিলাম।
দুই একটা কথা বলেছি গাইস, দুই একটা, ছোট্ট দুই একটা, তোর মুখে লজ্জাও লাগে না রে ভাই? দুই একটা কথা বলেছিস তুই আমাদের সেনাবাহিনীদের নিয়ে, তুই দুই একটা মাত্র বলে দুই।
তার জন্য আমি মন থেকে ক্ষমা প্রার্থী। আমি আমার দেশের কাছে, আমি আমার প্রত্যেকটা আর্মি ভাই বোনের কাছে মন থেকে ক্ষমা চাইছি। পারলে সবাই আমাকে ক্ষমা করে দিও।
শালা তোকে তোর ঘরের লোক সহ্য করে কি করে রে? তোকে দেখেই তো মনে হচ্ছে তুই একটা পাগলা জোদা মাল। না না ভাই, তুই ক্ষমা চাস না ভাই, তুই ক্ষমা চাস না। তোকে ক্ষমা চাইলে আমার সত্যি আমার নিজের লজ্জা লাগছে যে তুই ক্ষমা চাইছিস।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, গ্রেপ্তার হলো বিশ্বজিৎ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, অবশেষে গ্রেপ্তার হলো বিশ্বজিৎ। ফেসবুকে ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কুরুচিকর ও অসম্মানজনক মন্তব্য করার অভিযোগ। আরামঘাটা থেকে গ্রেপ্তার অভিযুক্ত ব্যক্তি।
গাইস লাস্টে একটাই কথা বলবো, এইসব দেশদ্রোহীদের আমাদের দেশে থাকার কোনো অধিকার নেই গাইস, কোনো অধিকার নেই। আমাদের যে আইন প্রশাসন আছে তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই শালাকে মাঝ রাস্তায় নেংটো করে বিছুতি পাতা লাগিয়ে মাথায় ঘোল ঢেলে মুখে চুনকালি লাগিয়ে গোটা রাস্তা ঘোরানো হোক। কারণ এর তো গাইস প্রচুর ভাইরাল হওয়ার শখ, প্রচুর। তো এই ভাইরাল হওয়ার শখটা তার মেটানো যাক। তাই প্রশাসনের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই অনুরোধটা যেন রাখা হয়, যাতে এইভাবে ভাইরাল হওয়ার জন্য আর কারোর গাঁড়ে কুরকুরানি না করে।
এগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল, একজনের সাথে গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেটটা অব্দি নিয়ে চলো, কারণ ইয়ে হচ্ছে তো, লাইভ চলছে। বাবা বলো ব্যাগটা।
তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী।
গাইস অ্যাট লাস্ট তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো এই শালার আর কি কি শাস্তি হওয়া উচিত। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।